গাইস, গভীর রাতে আমরা কিন্তু পিসি লবি খেলছিলাম, এমন সময় আমাদের ম্যাচে পড়ে যায় ক্লাশিং পাপা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তারপর কি হলো তা ম্যাচের ভিতরে গেলেই তোমরা বুঝতে পারবে। তো চলো, let's go the video.
Got a gun.
আচ্ছা, ওইখানে দেওয়ার পরে ফিলিংসটা কেমন? আমি কোনো করি না।
I will ensure the Yagami name lives on.
এই ইমেলের দোষ সব। আমার ভালো লাগে বলবো।
Help me!
Guys, দুঃখের সাথে বলা লাগে যে এখানে আমার ওয়াল পড়লো না। হ্যাঁ গাইস, এখানে আমার ওয়াল পড়লো না, তার জন্য কিন্তু ক্লাসিং পাপা ইউটিউবারের কাছে কিন্তু মায়ের খেয়ে যাই। এখানে আমার ওয়ালটা পড়লো না, মানে কেন জানি বুঝলাম না কিছু। তো ওই জায়গায় কিন্তু আমার টিমমেটরাও সবাই মায়ের খেয়ে যায়। সো গাইস, আমার টিমমেটরাও কিন্তু দেখতে পাচ্ছ, এক লাস্ট টিমমেট এও কিন্তু মায়ের খেয়ে যাবে। তো যে ক্লাসিং ব্যাপার কিন্তু মাইরা দিছে, তো এটাই কিন্তু আমাদের ইউটিউবার। সো দেখতেই পাচ্ছ, মানে লাক খারাপ, কী করবো আর, তো কিচ্ছু করার নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।